আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি। আসলে এক ভাই আমাকে রিকোয়েস্ট করেছেন সেই ভিডিওটা দেওয়ার জন্য, তার জন্য ভিডিওটা আসলে আমরা ভিডিও দিব, আসলে দেখাবো। মূল কথা হইলো যে ভাই বলেছেন, ভাই আমি তো মোটর নতুন কিনে আনছি, কিংবা স্পিড বাড়ে না কিংবা টান বাড়ে না, কি কারণে টান বাড়ে না সেটাই দেখানোর এবং কি বোঝানোর চেষ্টা করব। সেই ভাই কমেন্ট করেছিল। আসলে মূল ঘটনা হয়েছে, আমাকে যখন এই যে দেখেন মোটর, এটা হইলো মোটরগুলো যখন আমাদের নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গেলে আমরা যেরকম পুরাতন কিংবা নতুন আরেকটা মোটর কিনে আনি, আইনা দেওয়ার সাথে সাথে আমরা যেরকম কন্ট্রোলার সাথে সেট করতে যাই, আমরা যেরকম দেখাই আপনাদেরকে কন্ট্রোলারটা সেট করি, কিন্তু কন্ট্রোলার মোটরে আমাদের স্পিড বাড়ে না। আসলে কি কারণে বাড়ে না সেটাই দেখানোর চেষ্টা করব। চলেন দেখাই আপনারা কিভাবে করেন। প্রথমেই আমরা আমাদের হলুদটা লাগাই নিলাম, পরে যে সবুজ থাকে পাতা কালার সেই তারটা লাগাই নিতেছি। আমাদের তিন নাম্বারটা লাগানো শেষ, দুই নাম্বারটা সরি, এখন নীলটা লাগাইতেছি। আমাদের নীলটাও লাগানো শেষ। যেরকম লাগানো শেষ, কালার কালার আমরা এইভাবে লাগাই, যেরকম হলুদে হলুদ, সবুজে সবুজ, নীলে নীল, এইভাবেই আমরা লাগাই সচরাচর। লাগানোর পরে আমরা এই ক্যাপগুলা যখন আমরা এইভাবে ক্যাপগুলা লাগাই দিই, লাগাই দিয়ে আমরা কি করি, পিক আপ দিই। পিক আপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের পিক আপ দিলে এই মোটরগুলা জ্বলে না, কি ইস ই বাড়ে না, লোড নেয় না, চলে না, কিংবা লোড নেয় না, অনেক সময় খরখর করে, খেটখেট করে, নানান বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। সেই জন্যই বলবো মিস্ত্রি ভাইদেরকে কিংবা যারা আমাদের ইজি বাইকের অটো ড্রাইভার আছেন তাদেরকে বলবো, আসলে চলবো কিভাবে চলবো। আমরা যখন সেই ভাই বলছে, ভাই আমাদের যে কন্ট্রোলারটা আগের পুরানো ছিল মোটরটা আমরা নতুন এনে কানেক্ট করছি কিন্তু চলে না। আসলে এইভাবে লাগাইলেই কিন্তু চলবো না আপনার, ঠিক আছে আপনার হিসাবটা ঠিক আছে, এইভাবে লাগাইছেন, এখানেও সঠিকভাবে এনে সঠিকভাবে লাগাইছেন, কিন্তু আসল মূল ঘটনা হচ্ছে আমাদের যে মোটরের যে সেন্সরের তারগুলা যে আছে, এই তারগুলা কিন্তু আমরা যখন এইভাবে ক্যাপ সুদ্ধা লাগাই এইখানে অনেক সময় এইভাবে আপনি বুঝেন যে হলুদের সাথে হলুদ আছে ঠিকই, সবুজের সাথে সবুজ আছে, নীলের সাথে নীল আছে, কালো কালো, লাল লাল। আসলে এইভাবে দিলে চলবো না। কিভাবে আপনাদেরকে দিন লাগবো, আপনারা কট থেকে এইভাবে খুলে নেবেন, খুলে নেওয়ার পরে একটা একটা করে এইখান থেকে সন্ধ্যা খুলে নেবেন।
যেরকম আমি খুলে নিলাম, দেখেন খুলে নেওয়ার সাথে আপনারা আপনারা এইভাবে এক্সট্রা বাই লাগাবেন। এক্সট্রা বাই কালো কালো লালে লাল দেওয়ার সাথে সাথে আপনারা এই সেন্সারের তারগুলা যে আছে প্রত্যেকটা তার একটা একটা করে ঘুরাই দিয়ে দেখবেন আর পিক আপ দিবেন। যেরকম হলুদের সাথে নীল, নীলের সাথে সবুজ, সবুজের সাথে কালো ওই নীল, এইভাবে ঘুরাই ঘুরাইয়া দিবেন। দেওয়ার পরে পরে একটা করে পিক আপ দিবেন, ঘুরাই ঘুরাই পিক আপ দেওয়ার সাথে সাথে আপনারা দেখবেন। তারপরেও যদি এইভাবে না হয় আপনারা এই তারগুলা ঘুরাই দিয়া একটা আরেকটার সাথে ঘুরাই দিয়া অদল বদল করে চেঞ্জ করে দিয়ে দেখবেন, দেওয়ার সাথে সাথে স্পিডটা নিব কোন ভাই স্পিড নিয়ে সেইভাবে আপনারা রাখবেন। এই কাজগুলো আপনারা না করার কারণে আপনাদের এই সমস্যাগুলো দেখা দেয়। যেরকম ওই যে আমি আগেই বললাম, এই যে কটের মধ্যে যখন লাগানো থাকে এখানে কিন্তু অ্যাডজাস্ট করা থাকে না, কোম্পানি থেকে আপনাদের খালি লাল কালোগুলা মিলাই দেয়, কিন্তু আমাদের এই জায়গায় মিলাইন লাগবো, খুললে আলাদা ভাই আমাদের মিস্ত্রি মিলাইন লাগবো, না মিলাইলে কিন্তু কাজ হবে না। আশা করি বুঝতেই পেরেছেন। আর আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। এই বলে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।